হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপি মুড়িঘন্ট। মুড়িঘন্ট আমরা কিন্তু সবাই কম বেশি খেতে ভালোবাসি, আমি তো খুব ভালোবাসি। তাই আজ তোমাদের জন্য সেই রেসিপিটাই নিয়ে এসেছি। এই রেসিপিটা করার জন্য এখানে নেওয়া হয়েছে দুটো রুই মাছের মাথা। মাছের মাথাগুলোকে টুকরো করে ভেজে নিচ্ছি। তোমরা যারা আগে এটাকে টুকরো করতে না পারবে তারা মাছের মাথাটা জাস্ট দুভাগ করে ভালো করে ভেজে নিয়ে তারপরেও কিন্তু ভেঙে নিতে পারো। এই টুকরোগুলো ভাজা কমপ্লিট, এগুলো তুলে নেব। এরপর কিগুলো দিয়ে ভালো করে ভেজে নেওয়া হবে। এটা সেকেন্ড ব্যাচ। এরপরে আর একবার দিয়ে আমরা টোটাল 3 ব্যাচে মাথাগুলোকে ভালো করে ভেজে নিলাম। 2 টেবিল চামচ তেল দিয়ে আমাদের সম্পূর্ণ মাথাটা ভাজা হয়ে গেল। সম্পূর্ণ মাথাটা ভাজা কমপ্লিট। এবার এই তেলের মধ্যে আরও 1 টেবিল চামচ তেল দিয়ে আলুর টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। এখানে একটা বড় সাইজের আলুকে টুকরো করে নিয়েছি ছোট ছোট করে। এগুলোকেও লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা কমপ্লিট। এবার এই আলুর টুকরোগুলোকে তুলে নেব। আলু ভাজা কমপ্লিট, তুলে নেওয়া হলো। এবার এর মধ্যে আমরা 50 গ্রাম গোবিন্দভোগ চালকে ভেজে নেব। চালগুলো দিয়ে একভাবে নাড়াচাড়া করতে হবে। জাস্ট সামান্য একটু কালার চেঞ্জ হয়ে আসলেই চালগুলোকে নামিয়ে নিতে হবে। চালগুলো ভেজে নেওয়া কমপ্লিট। এবার এটাকে তুলে নিচ্ছি। আলুর মধ্যে রেখে দিচ্ছি। দুটো যেহেতু একসাথে দেবো তা আমি আর আলাদা করলাম না, তোমরা চাইলে দুটো আলাদা তুলে রাখতেই পারো। আচ্ছা, আজকের এই ভিডিওতে কিন্তু একজনকে তোমরা দেখতে পাচ্ছ, সেটা কে তার পরিচয়টা লাস্টে দিচ্ছি। আচ্ছা, এবার আমি এখানে ওই তেলের মধ্যেই আরও 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আর ফোড়ন হিসেবে দিলাম সাদা জিরে। হাফ চা চামচ সাদা জিরে দিয়ে দেওয়া হলো। মশলা হিসেবে এখানে দেওয়া হচ্ছে 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দেওয়া হচ্ছে শুধুমাত্র কালারের জন্য। আর তোমরা তো জানোই আমাদের বাড়িতে কাঁচা লঙ্কা বাটা দিয়ে তরকারি তৈরি হয়, তাই জন্য এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেওয়া হলো 2 চা চামচের মতো, একদম ভর্তি করে, যাতে একটু ঝাল ঝাল হয়।
দেওয়ার পর মশলাটাকে কষিয়ে যখনই দেখবে মশলাটা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে, তখনই ওই চাল আর আলুগুলো একসাথে দিয়ে দেবে। দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে এখানে 2 গ্লাস মতো জল দিয়ে দেওয়া হয়েছে। জলটা দেওয়ার পর এটা ফোটার অপেক্ষায় থাকলাম। হাই ফ্লেমে দিয়ে দিলাম। জলটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন এর আঁচটাকে একটু কমিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে এসছে। এবার আঁচটাকে একটু কমিয়ে দেবো যাতে চাল এবং আলু দুটোই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। একটা চালের টুকরো তুলে দেখে নিলাম, কমপ্লিট। এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি
1 চা চামচের মতো ঘি দিয়ে দেব, আর দিয়ে দেব একটুখানি চিনি, এটা জাস্ট একটু টেস্টের জন্য দেওয়া হলো। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের থেকে একটু কম পরিমাণে ভাজা জিরে গুঁড়ো, সাথে দিয়ে দেব হাফ চা চামচের গরম মশলা। সব দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই রেডি মাছের মাথা দিয়ে তৈরি এই ডিলিশিয়াস মুড়ি ঘন্টটা। দেখো কি সুন্দর কালার হয়েছে।
আচ্ছা, যেটা বলেছিলাম ভিডিওর মানুষটাকে এবার তাকে দেখাই। এই দেখো, এই সুন্দর রেসিপিটা তৈরি করেছেন আমার শাশুড়ি মা। ওনার হাতের রান্না আমি ভীষণ ভালো খাই, তোমাদেরকেও দেখালাম ওনার হাতে তৈরি এই রান্নাটা।